আমার মেয়েটা দেখো লিপস্টিক ঘষতে আসে, যখন ইচ্ছা তখনই লিপস্টিক ঘষে। লিপস্টিকটা ওর ব্যাগে থাকে, ইচ্ছা হলেই ঘষে, মুখে থেকে উঠে গেলেই আবার ঘষতে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাবার বাড়ি। বাবা যখন বেঁচে ছিল তখনকার তৈরি করা বাড়িটা। এখন বাড়িটা দেখলে পারে বাবার কথা অনেক মনে পড়ে যায়। এই যে পাশে আবার একটা বিল্ডিং হচ্ছে, এটা আমার চাচার বাড়ি। তো এই যে আমার মেয়ে, তারপর ভাইয়ের মেয়ে সবাই রেডি হয়ে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ মেয়েটা খুবই চালাক, খুবই ঝানু, একবারে অনেক টনটনে আর কি। মেয়েটা ছবি ওঠাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার মেয়েটা লাফালাফি সারাদিন রাত ধরে লাফালাফি করতেই থাকে। এই যে সবাই আমরা রওনা দিলাম যাওয়ার উদ্দেশ্যে, একটা রিসোর্টে যাবো আমরা, বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। তো আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখানে দাঁড়িয়ে আছি আমরা, এই জায়গাটা হচ্ছে রাশিয়ান সিটি, এটা হচ্ছে গ্রিন সিটি বলে, গ্রিন সিটি। রাশিয়ানরা এখানে বিল্ডিং করছে, 20 তলা করে এক একটা বিল্ডিং করছে। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিস, আমাদের বাড়ির পাশেই, অপর পাশে এগুলা। তো রাশিয়ানরা রাশিয়ান থেকে এসে এখানে বিল্ডিং করছে আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে আমাদের রূপপুরে। তোমরা জানো কিনা জানি না, তোমাদের কি জানা আছে কিনা জানি না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওরা তৈরি করেছে, আর এখানে ওদের গ্রিন সিটি তৈরি করেছে, এখানে ওদের আবাসিক তৈরি করেছে আর কি। এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমরা মাঝে মাঝে এখানে ঘুরতে আসি, ভিতরে যাই, অবশ্য বেশি ভিতরে যেতে দেয় না, আমরা আশপাশটা একটু ঘুরি। তো এই যে আমার বোনের মেয়ে, বোন হ্যাঁ সুন্দর করে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ বোনের মেয়েটাকে অনেক সুন্দর দেখাচ্ছে। আর আমরা একটু গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো গাড়িতে কিন্তু অলরেডি তুলে উঠে আমরা এই যে পার্কের সামনে চলে আসছি, সরি রিসোর্টের সামনে চলে আসছি। তো এখানে এসেই আমরা গাড়ি থেকে নামলাম। এই যে এটা হচ্ছে গেট, রিসোর্টের গেট, মেন গেট। এখানে কাউন্টার আছে নিচে, সাইডে আবার দেখতে পাচ্ছি ঝর্ণার সিস্টেমটা করে রেখেছে, দেখতে সুন্দর লাগলো। তো আমি আবার একটু দাঁড়িয়ে ওদেরকে ছবি উঠিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো ওরা তো এখানে এসে খুবই খুশি। এর আগে আমি কখনো এখানে আসিনি, জায়গাটা খুবই সুন্দর ছিল। তো আমি এখানে আসলাম যেদিনকে মায়ের বাড়ি যাই সেদিনকে সকালে গিয়েছিলাম, আর বিকেলে এখানটায় বেড়াতে গিয়েছিলাম। আর পরের দিন তো আমি চলে আসছি, লিচু করে নিয়ে রাত্রেবেলা চলে আসছিলাম। তো এই যে এটা হচ্ছে ঢোকার গেট, আমরা কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট কাটবো। তো দেখি টিকিট কত করে চাই। তো এখানে আমি শুনলাম কত করে টিকিট নেবে, তো বললো একজন 30, সরি একজন 100 টাকা করে। তো ছোটো বড় সবারই 100 টাকা, 3 বছরের উপরে যারা আছে তাদেরকেও 100 টাকা। তো আমার মেয়ে, বোনের মেয়ে, ওরা তো 3 বছরের বড়। তো আমি বললাম যে এদেরকে টিকিট দিতে হবে, এরা তো ছোটো, তাহলে এদেরকে টিকিট দেবো কেন, এদেরকে না দিলে হয় না? তো বললো এটা আমাদের নিয়ম। তো আমি বললাম যে আমাদের বাড়ির কাছে আপনার এই রিসোর্ট পার্ক তৈরি হয়েছে, তারপর আমাদের একটু ছাড় দিবেন না? তারপরে বললো যে আচ্ছা, অনেকক্ষণ কিছু বলার পরে ওরা আর কি আমাদের 6 জনকে 500 টাকা নিল। বললো যে আচ্ছা 500 টাকা দিয়ে 5টা টিকিট নিয়ে 6 জন ঢুকে নিলাম, টিকিট নিলাম 6টা। তো এখানে যে মেন গেট, পরে টিকিটটা নিয়ে দিয়ে দিলাম সবার ওই গেটে দারোয়ানের কাছে। তো টিকিটটা নিয়ে ওরা ছিঁড়ে দিল। তো এই যে আমরা অলরেডি গেটের সামনে চলে আসছি, এখন ঢুকে পড়বো। তো সবাইকে বললাম আস্তে আস্তে ঢুকে পড়ো সবাই। আসলে আস্তে আস্তে আমাদের একটু বিকেল পার হয়ে গেছে, তো এটা হইতে হইতে আসলে ছোটো বোনের মেয়েটা ছোটো, ওকে রেডি করতে করতে একটু দেরি হয়ে গেছে। যে আমরা ঢুকে পড়েছি অলরেডি ভিতরে। তো জায়গাটা দেখতে মনে হচ্ছে অনেক সুন্দরী। আসলে আমি যখন ভয়েসটা দিই তখন কিন্তু আমি এই আমার মায়ের বাড়ি ছিলাম না, চলে আসছিলাম অলরেডি আমার শ্বশুর বাড়িতে, আমার বাড়িতে। তো ভয়েসটা দিয়েছি আমার বাড়িতে বসে। তো ওখান থেকে ঘুরে টুরে এসে পরদিন কিন্তু আমি চলে আসছি। তো ভিডিওটা আমি করে রেখেছি, সবার সঙ্গে একটু শেয়ার করবো যে বাবার বাড়ি গিয়ে কোথায় ঘুরলাম না ঘুরলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি আর হয় বলো। তো এই যে আমি ঘুরলাম যেটুকু সেটুকু শেয়ার করলাম। তো কাঁঠাল গাছ দেখতে পেলে তোমরা, নকল কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে।
আর আমি এই যে ছাদে বসে ভয়েস দিয়েছি, আশেপাশে অনেক সাউন্ড, আর কি করার, কি করবো, ভয়েসটা দেওয়ার জন্য আমার আজকের ভিডিওটা আপলোড করা দেরি হয়ে গেছে। আশেপাশে ভোট লেগে গেছে, চারিদিকে অনেক সাউন্ড, কি আর করার। তো এই যে ভিতরে ঢুকেছিলাম, এই যে দাবার গুটি দেখতে পাচ্ছি, এটা দেখে কিন্তু ভালোই লাগলো। একটা পুরানো স্মৃতি, পুরোনো একটা দৃশ্য দেখতে পেলাম, পুরোনো ঐতিহ্য ওরা তুলে ধরেছে। আর এই যে ওরা ছোটাছুটি দৌড়াদৌড়ি, কোথায় বসবে না বসবে বুঝতে পারতেছে না, নতুন একটা জায়গায় এসেছে এই জন্য আর কি হয়তো বা। তো আমার মেয়ে তো যেখানে যাবে সেখানে দৌড়াদৌড়ি লাফালাফি, তোমরা প্রত্যেকটা ভিডিওই হয়তো দেখবে, খেয়াল করো। আমার মেয়ে, ছোটো মেয়েটা খুবই লাফালাফি করে, অতিরিক্ত লাফালাফি করে। আমি তো বিরক্ত হয়ে যাই অনেক সময়, আমার রাগ হয়ে যায়। ও লাফালাফি ছাড়া থাকেই না কোনো সময়, ও চুপচাপ থাকেই না কোনো সময়। বারবার ওকে বলি যে চুপচাপ থাকো, পড়ে যাবে পড়ে যাবে, ব্যথা পাবে, তারপরে ও লাফালাফি ছাড়া থাকেই না। তো দেখি ঘুরে দেখি, সবাইকে ঘুরে দেখায় এই রিসোর্টটা কেমন। আর সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটি ক্লিক করেছো, তারা প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে। তো এই যে সবাইকে ভিডিও করতেছি, ওরা আবার বসে একটু ছবি উঠালাম, ভিডিও করলাম। আর জায়গাটা মোটামুটি সুন্দরই আছে, আমার কাছে তো ভালোই লাগলো জায়গাটা। তো সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছি। এখানে আমার যে বললাম রাশিয়ানরা বসবাস করে, আসলে রাশিয়ানদের জন্য এই পার্কটা হয়তো বা তৈরি করেছে। বেশি মানুষজন নাই, তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু মানুষ আছে, আর আমরা আসছি। আর এখানে রাশিয়ানরাই আসে, রাশিয়ান এখানে আছে, হোস্টেল আছে এখানে, রাশিয়ানরা আসে। তারপরে সুইমিং পুল আছে, ওরা গোসল করতে আসে এখানে। রাশিয়ানদের জন্য হয়তো বা তৈরি করছে, আর এই জন্য টিকিটের দামটা একটু বেশি নেয়। আর আমাদের জন্য আর কি এটা পোষায় না, হয়তো বা রাশিয়ানদের জন্য সমস্যা হয় না এই আর কি। তারপরেও কিছু কিছু মানুষ আসছে, আমরাও আসছি। তো এই যে কচ্ছপ দেখতে পাচ্ছ, একটা কচ্ছপ এখানে বসে আছে। তারপরে যে এখানে চায় নাস্তার ব্যবস্থা করে রেখেছে, সরি চায় নাস্তার ব্যবস্থা না, বসার ব্যবস্থা করে রেখেছে। এখানে শুধু অর্ডার দিবে আর খাবার কিছু নিয়ে এসে দিবে। এই যে ডিম, এখানে ডিমের বসার জায়গা করে রাখছে। যাই হোক, ভালোই জায়গা করছে, সুন্দর পরিবেশনা করছে। তো এখানে মাঝে মাঝে আসতে গেলে হয়তো বা টাকারও প্রয়োজন, এই আর কি, যখন আসতে হবে টাকা নিয়ে আসতে হবে। হোটেলে খেতে হলে টাকা নিয়ে আসতে হবে, আবার সুইমিং পুল আলাদা টাকা দিতে হবে, আর কিছু খেলনা আছে ওখানে আলাদা টাকা দিতে হবে। আমরা খেলনা কিছু চড়ি নাই। তো এই আর কি, ঘুরলাম ফিরলাম আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ হাঁস মুরগি সবই আছে এখানে। ফুল করে রেখেছে, আমার মেয়ে ফুল ভালোবাসে, একটু ফুলের এখানে ছবি উঠালাম আর কি। তো সুন্দর দেখাচ্ছে, মেয়েকে বললাম একটু বসো, আমি ছবি উঠাইনি। জায়গায় জায়গায় ছবি তুললাম একটু আর ভিডিও করে রাখলাম। আসলে এই ভিডিওগুলো কিন্তু অনেকদিন থেকে যাবে, আমার মেয়েরা বড় হয়ে যাবে, দেখবে যে আমার মা কিছু একটা ধরে রেখেছে, স্মৃতি দেখবে, আমার কথাগুলো শুনবে, আমার মেয়ে ছোট মেয়ে বড় হবে দেখবে, এগুলো আসলে স্মৃতি থেকে যাবে একটা। আর ভিডিও যদি ভাইরাল হয় না হয় সেটা তো খুব বড় বিষয় না। আসলে এই যে ভিডিও ছাড়ি কথাগুলো অনেক সময় আমিও থাকবো না, অনেকেই থাকবে না, এই কথাগুলো ভিডিওগুলো থেকে যাবে স্মৃতি হয়ে। হয়তো আমি যখন থাকবো না তখন আমার মেয়ে ছেলে, আমার মেয়ে নাতিপুতি ওরা সবাই শুনবে, মেয়ে মেয়ে নাতিপুতি ওদেরকে শোনাবে যে দেখো আমার আম্মু কি ভিডিও করে রেখেছে, আমি আমার আম্মুর কণ্ঠ শোনো, এই আর কি। এটাই ভালো লাগা। জীবন তো আর সারা জীবন বেঁচে থাকবে না, জীবন সারা জীবন থাকবে না, একদিন তো চলে যেতেই হবে সবাইকেই। তো সেই দিনটার অপেক্ষায় আছি। আর এই যে ব্যস্ততার মধ্যে জীবনটা চলে যাচ্ছে, সবাই তো ব্যস্ততার মধ্যেই দিন পার করছে, কেউ কম কেউ বেশি। আর আমার জীবনটা একটু অন্যরকম আসলেই, সেটা হয়তো আরেকদিন শেয়ার করবো সবার মাঝে। এই যে সবাইকে ছবি উঠাচ্ছি। আর এখানে আমার ননদের মেয়ের সাথে দেখা হয়ে গেল, ওরা সকালে আসছে, ঘুরছে ফিরছে, দুপুরে লাঞ্চ করছে এই রেস্টুরেন্টে, তারপরে সুইমিং পুলে নাকি সুইমিং করছে, এই গল্পটা শুনলাম। তো ওরা একটু কথাবার্তা বলে চলে গেল, ওরা এখন চলে যাবে, এখন বিকেলে সন্ধ্যা হয়ে আসছে। তো আমরা তো আসছি দেরি করে, আর একটু ঘুরবো ফিরবো তারপরে যাবো। তো তারপরে এই যে কিছু ফুলের সৌন্দর্যটা ধরে রাখলাম ক্যামেরার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর কালার ফুল আছে, অনেক কালারের ফুল আছে। আর এখানে দেখতে পাচ্ছ রিসোর্ট লেখা আছে, রিসোর্ট শুধু দেখা যাচ্ছে, পরের আগের নামটা এখানে দেখা যাচ্ছে না, পরবর্তীতে এই যে দেখা যাবে এখানে। নামটা কি পুরোপুরি বোঝা যাচ্ছে না, তোমরা বুঝতে পারলে কমেন্ট করে দিও। আমি সামনের দিকে আগাবো, তখন তোমরা একটু ফলো করো যে এখানে কি নাম লেখা আছে। আসলে আমি নামটা বলবো না, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে এখানে কি নামটা লেখা আছে, কি রিসোর্ট, একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই যে পুরোটা লেখা আমি দেখাচ্ছি, আমি নামটা বলবো না, হয়তো তোমরা বলতে পারো আমি পারি না, সেটা না, তোমাদের সঙ্গে তোমাদের মুখ দিয়ে শুনতে চাচ্ছি, কমেন্টে শুনতে চাচ্ছি যে এখানে কি নাম লেখা আছে, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে আরেকটা ফুলের সুন্দর একটা ফুলের বাগান দেখতে পাচ্ছি, এখানে একটু আসলাম, ঘুরলাম ফিরলাম, এই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে লাইটের বাতির মধ্যে এসে তো আমার চোখটা ঘোলা হয়ে গেছিল, চোখটা একবারে অন্ধকার হয়ে আসছিল। এখানে চারটা মাথা আছে, রাস্তা কোন দিকে যাবো বুঝতে পারছিলাম না। এটা হচ্ছে সুইমিং পুলের রাস্তা, এখানে রাশিয়ানরা এসে সুইমিং করে, যারা সুইমিং করতে চায় তাদেরকে সুইমিং করায়। আমরা তো আজকে সুইমিং করবো না, কাপড় চোপড় নিয়ে আসি নাই, আর সুইমিং করতে তো টাকাও লাগবে, আমরা তো টাকা নিয়ে আসি নাই। তো তারপরে এখানে আর গেলাম না, ফিরে আসলাম, ফিরে এসে অন্য রাস্তায় চলে গেলাম। আমার ক্যামেরার সামনে সবসময় আমার মেয়েকে দেখতে পাবে, কারণ আমি একটু ভিডিও করতে গেলেই ও ক্যামেরার সামনে এসে লাফালাফি করে। আর বললাম আম্মু আমি এখানে উঠবো উঠবো, আর তুমি একটু ভিডিও করো। আচ্ছা তুমি উঠো, তখন বললাম আর কি। এটা হচ্ছে একটা মঞ্চ, হয়তো বা এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এটা তৈরি করছে। এটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়তো বা হয় এখানে। ভালোই লাগলো পরিবেশটা, উপস্থাপনাটাও ভালোই লাগলো। এই যে আমার মেয়ে ঘুরতে ফিরতে ওখানে লাফ দিয়ে চলে আসলাম, বললাম লাফাইও না, লাফ দিও না, পা ভেঙে যাবে, তারপর লাফ দিয়ে চলে আসলো। তো তারপরে অন্যদিকে আবার চলে গেলাম ঘুরতে ঘুরতে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমরা আসছি বিকেলের একটু পরে, তারপরে এখন সন্ধ্যা হয়ে আসছে। তারপরে একটু সামনের দিকে আগালাম। রাত্রেবেলা এখানে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য হয়, লাইট জ্বলে চারদিকে, সেই জন্য অন্যরকম একটু সৌন্দর্য আসে। তো আমরা তো বেশি রাত পর্যন্ত থাকবো না এখানে, যেহেতু ছোট বোনের মেয়েটা একটু ছোট, ওকে রেখে আসতে চাইছিলাম, কিন্তু আমার বোন আবার বললো যে ও ছোট একটু ঘুরে আসুক না কেন। তো বললো, আমি বললাম আচ্ছা চলো নিয়ে চলো। ও তো এসে ঘুমিয়েই পড়লো, কিছুক্ষণ ঘুম পারলো। তো তারপরে যে এখানে একটু ওদেরকে চড়ালাম, যেহেতু এটা ফ্রি ফ্রি, ওদেরকে একটু চড়ালাম। এখানে বড় বড় বুড়া বুড়া মহিলারা পুরুষরা বসে আছে। আর এই যে এই পাশে, আর আমার ছোট মেয়েরা চড়বে না একটা কথা, তো ওদেরকে একটু চড়ালাম চরকিতে। এগুলো তো টাকা লাগবে না, এখানে ফ্রি ফ্রি চড়ানো, সেই জন্য তো বড় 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 মহিলারা পুরুষরা বসে বসে এমনিতেই ঝুলতে আছে। তো ওরা আর কি বসলো, বসে ঘুরতে থাকলো, বং বং করে ঘোরাতে থাকলাম, আমি একটু ঘুরিয়ে দিলাম। তো ভালোই লাগলো পরিবেশটা। আমার এই ভিডিওটি কিন্তু অনেক বড়, আমি কিছুটা আজকে শেয়ার করলাম আর কিছুটা পরে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো। তো সবাই প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও আমার আজকে ভিডিওটি কেমন লাগলো সবার কাছে। ভিডিওটি অনেক বড় হয়ে যায় দেখে আর কি পুরোপুরি আজকে শেয়ার করলাম না, তো পরবর্তী ভিডিও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থেকো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।